সাইদ ভাই, আজ কত পিস ছাগল কালেকশন?
জি ভাই, আজকে মোটামুটি 40 পিস।
40 পিস কালেকশন।
যে প্রচুর কালেকশন।
বিটলও আছে, বিটল তো তারপরে হরিয়ানা, যমুনাপাড়ি সব ধরনের ছাগল আছে।
হ্যাঁ, বিটলেরও আছে, বিটল, তোতা, হরিয়ানা।
একটা একটা করে দাম জানাবো। এটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 4.5 মাস প্লাস।
আচ্ছা, কি জাতের ছাগল?
এটা তোতাপুরি বাঘা তোতা পাঠার বাচ্চা, যে একেবারে হাই কোয়ালিটি পাঠার বাচ্চা।
বাঘা তোতা, পাঠার বাচ্চা। জি,
দাম দর নাই, একদম 25, যে একদম 25, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি প্রতিটার।
25। আচ্ছা, ফ্রি। আচ্ছা দেন প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে।
যে এটা একটা মেয়ে বাচ্চা, এটাও বাঘা তোতা, এটা বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
আচ্ছা, আরো একটা আছে, মেয়ে বাচ্চা। জি, 3.5 মাসের মতো,
যে আর দাম দর বলতে একদম 16, যে একদম 16, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
16,000 দেন ফ্রি। আচ্ছা, আরো একটা আছে দেখেন, বড় সড়ো ছাগল।
এই যে তোতাপুরি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স প্রায় 5 মাস, যে অনেক বড় সড়ো তোতাপুরি হাই কোয়ালিটির।
আচ্ছা, 5 মাস বয়স। আচ্ছা, জি,
আর দাম দর বলতে একদম 21,000 টাকা, যে একদম 21, যে একদম একটি টাকা কম বললেও হবে না।
21,000 টাকা একদম, কম নাই। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি।
যে একেবারে হরিয়ানা, একেবারে হাই কোয়ালিটির হরিয়ানা, দেখেন পুরা ফোল্ডিং আছে।
ওরে বাবা, দেখেন খুবই সুন্দর। জি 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 জি, খাসি বাচ্চা।
যে আর বয়স হচ্ছে এটা 3 মাস প্লাস, এটা খাসির বাচ্চা।
জি, দাম চাচ্ছেন কত?
দাম দর বলতে একদম 16, যে যে জোড়া আছে।
16,000। একসাথে জোড়া আছে একটা, দেখেন এই যে জোড়া আছে। আচ্ছা, মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছেন কত?
যে এটা একটা মেয়ে বাচ্চা, যে আগেরটা খাসি ছিল এটা মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের, বয়স একই।
জি জি
আর দাম দর বলতে এটার দাম 14,000, একদম 14।
জি, 14। দেন, জোড়া নিলে জোড়া নিতে পারেন।
যে
আসছে বিটল।
এই যে বিটলের হাই কোয়ালিটির ক্রস মেয়ে বাচ্চা এটা, যে দাম দর বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 13,000 টাকা, যে একদম 13, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, খাসি না পাঠি? আচ্ছা, মেয়ে বাচ্চা। আচ্ছা, জি, 13,000। দেন, এটাও ছেড়ে দেন, ওটারই জোড়া।
যে ওটার জোড়া, এটা হচ্ছে যে খাসির বাচ্চা, যে এটা খাসির বাচ্চা, বয়স একই, যেহেতু একই মায়ের।
আচ্ছা, এটাও খাসি। আচ্ছা আচ্ছা, জি,
আর দাম দর বলতে এটার দাম 10,000 টাকা, একদম 10।
একদম দেন ছেড়ে। আচ্ছা, এইবার আছে বড় সড়ো ছাগল, দেখেন সবার চাইতে বড়।
যে এটা তোতাপুরি, এটা বেলচা তোতা, একেবারে হাই কোয়ালিটির বেলচা তোতা।
জি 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 জি, 6 মাস,
এই বাচ্চাটা বয়স 6 মাস, আর দাম দর বলতে একদম 31,000 টাকা, যে একদম 31,
31,000। দেন ছেড়ে। আচ্ছা, ডেলিভারি চার্জ বিকাশ করা সব ফ্রি আছে।
যে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আরো একটা আসতেছে দেখেন, লতর ভতর করতে করতে।
এটা একটি খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
জি জি জি,
আর দাম দর বলতে এই বাচ্চাটার দাম আসবে একদম 16,500 টাকা, যে 16,500 টাকা।
16,500। দেন ছেড়ে। আচ্ছা, আরো একটি দেখেন, এই যে,
যে এইটা আরেকটি খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি তোতার, বয়স 4 মাস প্লাস, যে কাঁঠালে পাতা গাছে মুখ মাখে আছে।
এই যে দেখেন, কাঁঠালের পাতা খাইছে। জি জি জি,
দাম দর বলতে একদম 20,500 টাকা, যে একটি টাকা কম বললেও হবে না।
একদম 20,500। দেন, হবে না। আচ্ছা, আরো একটি মেয়ে বাচ্চা।
এটি একটি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, যে আর দাম দর বলতে একদম আসবে 17, যে একদম 17।
আচ্ছা, 4 মাস প্লাস, 17,000 টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি, এইটা একটা খাসি বাচ্চা আসতেছে দেখেন।
যে এটা একটি খাসির বাচ্চা তোতাপুরীর, বয়স 3.5 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 15,500 টাকা, যে একদম 15,500 টাকা।
আচ্ছা, বয়স? আচ্ছা, জি, 15,500 টাকা। দেন দেন, এটা ছেড়ে দেন। এই যে হরিয়ানা বিটের। আচ্ছা, খাসি বাচ্চা, জি,
যে হরিয়ানা, এটা একটা খাসির বাচ্চা, বয়স 3.5 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 16, যে একদম 16।
16,000। দেন ছেড়ে। আচ্ছা, 16,000 একদম। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা।
যে এটা একটি মেয়ে বাচ্চা তোতাপুরীর ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস, দাম দর বলতে একদম আসবে 15,500।
জি জি, 15,500।
যে
দেন, এটাও ছেড়ে দেন। আরো আছে, ধীরে ধীরে দেখেন, এই যে কালারিং বাচ্চা আসতেছে।
যে এটা একটা পাঠার বাচ্চা ভাই, যে একেবারে হাই কোয়ালিটি পাঠার বাচ্চা।
দেন পাঠা বাচ্চা। জি,
এই বাচ্চাটা বয়স হচ্ছে 4.5 মাস, আর দাম দর বলতে একদম আসবে 24,000 টাকা।
4.5 মাস। জি, 24,000 টাকা। আচ্ছা, এই বিষয় হচ্ছে যে একদম 24।
যে একদম 24।
এই যে পাঠার সাথে মিল করে যদি মনে করেন যে আরো 4টা মেয়ে ছাগল নেবেন, আপনারা নিতে পারেন। দেন এটা ছেড়ে দেন।
যে ইনশাল্লাহ।
আচ্ছা, আরো একটা মেয়ে ছাগল আসতেছে, দেখেন দেখেন একদম হচ্ছে ঘোড়ার বাচ্চার মতো দেখতে সুন্দর।
এই যে হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, যে একেবারে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা তোতাপুরীর, আপনার বয়স হচ্ছে 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 17।
জি জি, 17,000।
যে 17।
দেন ছেড়ে। আচ্ছা, একদম কোনো ফিক্স।
ওই আগেরটার এটা একই জোড়ার একই মায়ের, এটাও মেয়ে বাচ্চা, আর দাম মানে বয়স বলতে একই বয়স, আর দামটা হচ্ছে একই দাম 17।
আচ্ছা, মেয়ে বাচ্চা। জি, একদম 17।
যে যে এটাও 17।
আচ্ছা, এটাও 17,000। আচ্ছা, আরো একটা আসতেছে, দেখেন। আচ্ছা, মেয়ে বাচ্চা।
এই যে একটি মেয়ে বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 3.5 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 14।
আচ্ছা, জি, 14,000।
যে একদম 14।
আচ্ছা দেন, ছেড়ে দেন, 14,000। আরো একটা আসতেছে, খাসি না পাঠি?
যে এটা একটি খাসির বাচ্চা, যে এটা বাঘা তোতা বলে, ক্রস বিটের, যদিও হাই কোয়ালিটির ক্রস, বয়স 4 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 18,500 টাকা।
খাসি বাচ্চা। আচ্ছা, জি জি, 18,500। কমবে না ভাই, একবারে কমবে না।
যে একদম না একটুকু কম বেশি হবে না।
আচ্ছা ঠিক আছে, দেন নিয়ে এসেন। আরো একটি দেখেন, কালারফুল বাচ্চা, খাসি বাচ্চা।
এটা একটি খাসির বাচ্চা, যে বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 13।
আচ্ছা, বয়স? আচ্ছা, 13,000।
যে একদম 13।
আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি। আচ্ছা,
যে এটাও একটি খাসির বাচ্চা, এটা বয়স 4 মাস প্লাস, আর দাম দর বলতে এটার দাম একদম 14।
বয়স? দাম চাচ্ছেন কত? একদম 14। দেন এটা ছেড়ে দেন।
যে একদম 14।
আচ্ছা, আরো একটি আছে, দেখেন, এই একটা মেয়ে বাচ্চা।
এটা একটি মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির তোতার ক্রস যদিও, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 15।
আচ্ছা আচ্ছা, জি, 15,000 টাকা। দেন এটা ছেড়ে দেন।
যে
আচ্ছা, আরো একটি খাসি বাচ্চা।
যে এটা একটি খাসির বাচ্চা, তোতার ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস, এটা বয়স 3.5 মাস, আর দাম দর বলতে একদম 12,500।
আচ্ছা আচ্ছা, জি, দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি, এই যে এক পিস। আচ্ছা, খাসি না পাঠি?
এটাও খাসির বাচ্চা, ওই আগেরটার এটা একই মায়ের একই জোড়ার।
1000। দাম চাচ্ছেন কত?
যে এটার দাম 13,000 টাকা, বয়স যেহেতু একই বললাম না, 13,000 টাকা।
জি জি, 13,000 টাকা। আচ্ছা দেন। আচ্ছা, আর একটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
এটা একটি মেয়ে বাচ্চা, যে এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 12।
আচ্ছা, বয়স? আচ্ছা, 12,000, মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, এই একটা খাসি বাচ্চা, হরিয়ানা ক্রস বিটের খাসি বাচ্চা।
এটা একটি যে হরিয়ানা ক্রস বিটের খাসির বাচ্চা, হাই কোয়ালিটির ক্রস, আর এই বাচ্চাটা বয়স হচ্ছে 3.5 মাস প্লাস, আর দাম দর বলতে একদম আসবে 12,500 টাকা।
জি জি জি, 12,500।
যে
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা আসতেছে, এটা কি জাতের?
এটি বিটলের ক্রস বিটের খাসির বাচ্চা, যে এই বাচ্চাটা বয়স হচ্ছে যে 3 মাস প্লাস রো বাবা, আর দাম দর বলতে একদম 12,500।
আচ্ছা, ক্রস বিটের খাসি বাচ্চা। আচ্ছা, জি জি, 12,500। দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা আসছে, খাসিটা পাটি?
যে এটা একটি খাসির বাচ্চা, বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 13।
দাম চাচ্ছেন কত? 13,000। দেন ছেড়ে দেন।
যে
আচ্ছা, আরো একটা বাচ্চা আছে, এটা কি জাতের ভাই?
যে এটাও তো তার ক্রস বিটের, দেখেন বয়স 3 মাস প্লাস, আর যে মেয়ে বাচ্চা, আর দাম দর বলতে একদম 12।
আর বয়স? মেয়ে বাচ্চা। দাম চাচ্ছেন কত? 12,000 টাকা।
যে।
তখন আপনারা সাইদ ভাই ভিডিওটি দেখলেন, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে, সব মিলিয়ে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। উনি হচ্ছে সাইদ ভাই, নাটোর জেলা নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার এই বাণিজ্যিক খামারটি অবস্থিত। আজকে ছাগলগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বার শো করছে এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।